নমস্কার শ্রীমদ্ভগবগীতা ষ্যা শোক চো স নিশ্চয় যোগ্য যোগ চেতসা সঙ্ক প্রভাওয়ান কামন সর্বান শেষত মনসৈবেনিয়ম সমন্তত। অনুবাদ অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্প কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য তাৎপর্য যোগীকে দৃঢ় সংকল্প ও ধৈর্য সহকারে অবিচলিত থেকে যোগ অভ্যাস করতে হয় কোনো এক সময় সাধনায় অবশ্যই সিদ্ধি লাভ হবে এভাবে আশাবাদী হয়ে ধৈর্য সহকারে এই পথ অনুসরণ করতে হয় সাফল্য লাভে বিলম্ব হলে হতদ্দান হওয়া কখনোই উচিত নয় কারণ দৃঢ় সংকল্প নিয়ে যিনি যোগ অভ্যাস করেন তিনি অবশ্যই সাফল্য লাভ করেন যোগ সম্বন্ধে শ্রীল রূপ গোস্বামী বলেছেন উৎসাহ সাহান নিশ্চয় তৎকর্ম প্রবর্তনা সঙ্গ ত্যাগাত শত বৃত্তে যদু ভক্তি প্রসদ্ধতি আন্তরিক উৎসাহ ধৈর্য ও দৃঢ় বিশ্বাস সহকারে ভক্ত সঙ্গে ভক্তির অনুকূল কর্ম সম্পাদন করে এবং কেবল সত্য গুণাময়ী কর্ম সাধন করার মাধ্যমে ভক্তিযোগে সাফল্য লাভ করা যায় দৃঢ় সংকল্প সম্বন্ধে সেই চড়াই পাখির দৃষ্টান্ত অনুসরণ করা উচিত যার ডিম সাগরের জলে ভেসে গিয়েছিল একটি চড়াই পাখি সমুদ্রের তীরে ডিম পেরেছিল কিন্তু মহাসমুদ্রের দুর্বার তরঙ্গে সেই ডিমগুলি ভেসে যায় অনন্ত ক্রুদ্ধ চিত্তে সেই চড়াই পাখিটি তখন সমুদ্রের কাছে আবেদন করে তার ডিমগুলি ফিরিয়ে দিতে কিন্তু সমুদ্র তার সেই আবেদনে কর্ণপাত করেনি তখন সেই চড়াই পাখি সমুদ্রকে শুকিয়ে ফেলা সংকল্প করে তার ছোট্ট লাগলো তার এই অসম্ভব সংকল্পের জন্য সকলকেই সকলেই তাকে করতে লাগলো পরিহাস এদিকে সেই চড়াই পাখির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল অবশেষে বিষ্ণুর বাহন পক্ষীরাজ গরুরের কানে সেই কথা পৌঁছালো এবং তার ছোট্ট বন্টির জন্য সহনাভূতিতে তার হৃদয় ভরে উঠল তিনি সেই ছোট্ট চড়াই পাখিটিকে দেখতে সেই সমুদ্রের তীরে এলেন গরুর চড়াই পাখির এই দৃঢ় সংকল্প দেখে মুগ্ধ হয়ে তাকে সাহায্য করবার প্রতিশ্রুতি দিলেন তারপর তিনি সমুদ্রকে আদেশ করলেন চড়াই পাখির ডিমগুলি ফিরিয়ে দিতে আর সে যদি তা না করে তাহলে তিনি সেই চড়াই পাখির কাজটি সম্পন্ন করবেন সে কথাও তিনি সমুদ্রকে জানিয়ে দিলেন সমুদ্র তখন ভয় পেয়ে চড়াই পাখির ডিমগুলি ফিরিয়ে দিল এভাবে গরুরের কৃপায় সেই চড়াই পাখি তার ডিম ফিরে পেয়ে সুখী তেমনি যোগ সাধনা করা বিশেষ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে সাধন করাকে ভীষণ কঠিন বলে মনে হতে পারে কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ভক্তিযোগের অনুশীলন করতে থাকলে ভগবান অবশ্যই সাহায্য করবেন কেননা সে নিজেকে সাহায্য করে ভগবানও তাকে সাহায্য করেন ধন্যবাদ